কাদের খুদ রক্তদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে কেবাবাসি খুদাবাস। ওমর বলে, মা আপনি এখানে দাঁড়ান, দেখি কি করা যায়। তবে যেই পাত্রের মধ্যে তেল ছিল সেই পাত্রটা কি আপনি আপনার হাতে আছে? পাত্রটা কি আপনি আনছেন? এবার মহিলা বলে, বাবা আমার দিল বলে ওমর যখন যাবে এই তেল জমিনে রাখতে পারবে না, এই তেল জমিনের পেটের মধ্যে থাকবে না। সুবহানাল্লাহ। মহিলা বলে, বাবা যেখানে তেল পড়েছে ওইখানে আমি পাত্রটা রেখে আসছি। ওমর বলে, মা কেন পাত্রটা রেখে আসছেন? ইতিহাস যদি বলতে যাই তেল নিয়ে হবে না, রান্নাও করতে পারবো না, আর আমার বাসায়ও যাওয়া হবে না, তুমিও সুস্থ থাকবে না, তোমার চোখেও পানি আসবে, আমার চোখে পানি আসবে। মহিলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। খুদা গো, মেহমান হাজির হয়েছে, গোশত হাজির হয়েছে, তেল হাজির হয়েছে, সব কিছু রেডি, কিন্তু না না, তেল তো জমিনে পড়ে গেল। রাষ্ট্রপ্রধান ওমর শুধু রাষ্ট্রপ্রধান নয়, একদিকে ক্ষমতা তাকওয়ার ক্ষমতা, আর একদিকে রাষ্ট্রীয় ক্ষমতা। তাকওয়ার দিকে এক নাম্বার, রাষ্ট্রপ্রধান এদিকেও এক নাম্বার। দোয়া করলেই কবুল হয়, সব দিকেই তিনি ফিট, সব দিকেই কমপ্লিট। মহিলা কোনো টেনশন না করে ওমরের দরবারে হাজির হয়ে গিয়েছেন। ও রাষ্ট্রপ্রধান ওমর, সাক্ষাতের জন্য হাজির হয়েছে। কি সাক্ষাতের জন্য হাজির হয়েছেন মা? বলা যাবে কি? হ্যাঁ বলা যাবে। মহিলা থরথর করে কাঁপে, কারণ ওমর মানেই তো আতঙ্ক। বলেন আল্লাহু আকবার। ওমর মানেই তো আতঙ্ক। না না, না বললেও তো হবে না, বললেও তো বিপদ, বললেও তো বিপদ, না বললেও তো বিপদ। কারণ ওমর মানেই তো আতঙ্ক। ওমর তো মিজাজটা ঠান্ডা হয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কারণ মুমিনের ঠিকানা তো একটা, যিনি মুমিন নাই তিনি যাবে মাজারে, তিনি যাবে বাজারে, তিনি তো রাস্তা চিনেন না। কাজেই মমিন তো চাবে কার কাছে? জোরে বলেন, আরো জোরে বলেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? চোখের পানি ছেড়ে দিয়েছে। কি ব্যাপার মা, কান্দেন কেন?
কি হয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছেন কেন? মহিলা বলে, ও ভাই ওমর, বুকের মধ্যে থরথর করে কাঁপতেছে। কেন কাঁপে গো, কি জন্যই ভয় আপনার বুকের মধ্যে কম্পন শুরু হয়েছে? ওমর বলে, মহিলা শুনে, মহিলা বলে, ওমর শুনে, তৃতীয় কোনো পক্ষ নাই। কথা বলে কার সাথে কথা বলেন? আরো জোরে বলেন, কথা বলে কার সাথে? রাষ্ট্রীয় প্রধানের সাথে কথা বলে। আর এখন একজন চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে গেলেও পিএসের সঙ্গে আগে সাক্ষাৎ করতে হয়, ঠিক কিনা জোরে বলেন? পিএসের সাথে কথা বলতে গেলে পিএসের আগে আরেকজনের সঙ্গে সিরিয়াল দিতে হয়, তারপর আরেকজনের সঙ্গে সিরিয়াল দিতে হয়, তারপরে সাক্ষাৎ পাবেন কি পাবেন না এটা পরের ব্যাপার। মহিলা থরথর করে কাঁপে, ওমর নীরব দাঁড়িয়ে রয়েছে। ওমর বলে, মা, নির্ভয় বলতে পারেন, কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই, বলতে পারেন, কোনো ভয় নাই। মহিলা বলে, বাবা, রাষ্ট্রীয় কোষাগার থেকে তেল পাঠিয়েছিলেন আমার বাসায়, আমার হাতে পৌঁছাইছিল, কিন্তু না রে বাবা, না না, তেলটা হাতে পৌঁছানোর পরে আমিও চলি, পথিকও চলে, রাস্তার সব লোক আমার পরিচিত না, আর আমিও তাদের সঙ্গে পরিচিত না। প্রতিমধ্যে হাত থেকে পুটলা পড়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। এখন কোনো ভাষা নেই, মেহমান বাসায় রান্না করতে হবে, তেল ব্যতিরেকে রান্না করতে পারবো না, কিন্তু কার কাছে যাব, বিচারটা কার কাছে দেব? দিলটা বলে, ওমর ব্যতিরেকে আমার এই সহযোগিতা, আমার এই তেলের ব্যাপারটা অন্য কোনো মাখলুক, অন্য কোনো মানুষ সমাধান করতে পারবে না। ওমর তো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, তাকওয়া কি জিনিস? তাকওয়া ব্যতিরেকে জান্নাতে যাওয়া যাবে না, তাকওয়া ব্যতিরেকে কবরে আযাব থেকে বাঁচা যাবে না, তাকওয়া ব্যতিরেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা যাবে না, তাকওয়া ব্যতিরেকে রাসূল আপনাকে উম্মত বলে গ্রহণ করবে না। ওমর চুপচাপ দাঁড়ায় রয়েছে, মহিলা চোখের পানি ছেড়ে দিয়েছে। ওমর বলে, মা, তেল পড়েছে জমিনে, আমি কি করে সেই তেলের ব্যবস্থা করে দিব? মহিলা বলে, না না, ওরে ওমর, আপনি ইচ্ছা করলে পারবেন, আপনার কথা জমিন শুনবে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই জমিনটা বানিয়েছে কার জন্য? আরো জোরে বলেন, মাখলুকের জন্য জমিন মাখলুকের জন্য বাতাস, মানুষের জন্য গাছ, মানুষের জন্য মাছ, মানুষের জন্য জমিন, মানুষের জন্য পানি, মানুষের জন্য গাছ, মানুষের জন্য সূর্য, মানুষের জন্য সব। কিন্তু মানুষ তো আল্লাহর কথা বেশিরভাগই শুনে না। ওমর বলে, মা আপনার সব কথাই ঠিক আছে, কিন্তু আপনি আমাকে যত বড় মনে করেন আসলে আমি কিন্তু অত বড় না। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদম নিজেকে বিলীন করে দাও। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদম নিজেকে বিলীন করিয়া দাও। বানা দো আপনা হস্তি কো अगर कुछ मर्तबा चाहो, के बना खाक मिल कर गोले गुंजर होता है। নিজেকে তো ছোট মনে করতে রাজি না। আমি সবচেয়ে বড় হুজুর, আমি সবচেয়ে বড় ব্যবসায়ী, আমি সবচেয়ে বড় শিক্ষিত, আমি সবচেয়ে খানদানি বংশের মানুষ, আমি সবচেয়ে প্রতাপশালী নেতা, আমি সবচেয়ে এলাকার সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমার কাছে আর কি আসে? ওমর বলে, মা মা আপনি আমাকে যত বড় মনে করেন আসে আমি আসলে অত বড় না। মহিলা বলে, বাবা আপনি পারবেন আমার তেলটাকে সংগ্রহ করে দেওয়ার? ওমর বলে, আর মহিলা শুনে, মহিলা বলে ওমর শোনে। আমার বন্ধুরা, আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত, তাকওয়ার কত দাম, তাকওয়ার কত পাওয়ার। ওমর বলে, মা আপনি আমাকে বিপদে ফেলে দিলেন, আমি চেয়েছিলাম আমাকে গোপন রাখার জন্য, না না মা আপনি আমাকে প্রকাশ করে দিলেন, আপনি আমাকে জাহির করে দিলেন, আপনি আমাকে পরিচিত করে দিলেন। যদি তেলটা উঠিয়ে দেই, এলাকার মানুষ তো জানবে, এলাকার মানুষ তো বুঝবে, লাইনে লাইনে দলে দলে মানুষ আসবে। আমি অমর তো মমিন হয়ে মিথ্যা কথা বলতে পারবো? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কাদের রক্তদারি বারুকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল বাহার হালে কেবাবাসি খুদাবাস। ওমর বলে, মা আপনি এখানে দাঁড়ান, দেখি কি করা যায়। তবে যেই পাত্রের মধ্যে তেল ছিল সেই পাত্রটা কি আপনি আপনার হাতে আছে? পাত্রটা কি আপনি আনছেন? এবার মহিলা বলে, বাবা আমার দিল বলে ওমর যখন যাবে এই তেল জমিনে রাখতে পারবে না, এই তেল জমিনের পেটের মধ্যে থাকবে না। সুবহানাল্লাহ। কালকে বললেন এই তেল জমিন রাখতে পারবে না। আমার দিল বলে ওমর যখন আসবে এই তেল আমার পাত্রের মধ্যে আবার পুনরায় চলে যাবে। আমার তেল যেমন পাত্রের মধ্যে ছিল আবার পুনরায় পাত্রের মধ্যে তেলটা যাবে। এই জন্যই পাত্রটা আমি বাসা পর্যন্ত হাজির করি নাই, বাসা পর্যন্ত আনি নাই, ওখানে রেখে আসছি। আর একটা কাজ করেছি। কি কাজ করেছেন মা বলেন? কি কাজ? জোরে বলেন। আর আমাদের নেতা নেত্রীদের কাছে গেলে ছোট নাই বড় নাই তুই তামারি করে কথা বলে, ঠিক কিনা জোরে বলেন? জনগণ তার কাছে একটা পাপ, একটা বোঝা, তার বাপের বয়সের চাইতে বয়স বেশি, তাকে বলে দাঁড়াও। কি বলে? তাকে বলে দাঁড়াও। মিছা বলতেছি না সত্য বলতেছি? কথা বলে। তাকে বলে দাঁড়াও। তার বাবার বয়সী বয়স, তাকে বলে তুই কোন সময় আইসোস? তার ভাইয়ের চাইতে বেশি বয়স, তারে বলে বেটা দূরে যা। কথা বলে না। এমনও আছে রে বন্ধু, নির্বাচনের জন্য পায়ের জুতা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে, রাত্রে রাত্রে ঘুম ছিল না। এই লোকটাকে উনি তার কাছে গেলে চিনে না। কথা বলে না। নিতার কাছে গেলে চিনে না। তখন বলে, বন্ধু কত কষ্ট করলাম, রাতের ঘুম হারাম করলাম, পেটের খাবার হারাম করলাম, বন্ধুরে নিতা চিনে না, মাথায় হাত দিয়ে বসে কান্দে। কথা বলেন না কেন? ওমর বলে, মা আপনি আমাকে এত বড় মনে করেন, তেলের পাত্রটাও আমার বাসা পর্যন্ত আনেন নাই, সেখানে রেখে আসছেন, আর কি কাজ করছেন বললেন। এবার বলে, বাবা ওরে ওমর আমি তোমাকে চিনি। বলে কিভাবে চিনেন আমাকে, কিভাবে চিনেন? মহিলা বলে, বাবা এই বর্ণনা যদি দিতে যাই। এবার ওমর বলে, মা আপনিও অসুস্থ হয়ে যাবেন আর আমি অসুস্থ হয়ে যাব। কারণটি কি? ওমর আর যায় না, ওমর দাঁড়িয়ে রয়েছেন, মহিলাও দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহু আকবার জোরে বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার মহিলা বলে, ওরে ওমর, আমার বয়স তোমার মায়ের বয়সের চাইতে বেশি বয়স, আমার মাথার চুলগুলি সব পেকে গিয়েছে। বলে হা। ওরে ওমর, তুমি যে কালিমা পড়ে মুসলমান হয়েছ, আমিও সেই কালিমা পড়ে মুসলমান হয়েছি। ওরে ওমর, পয়গম্বরকে কবরস্থ করা হয়েছিল, ঠিক কিনা? বলে হ্যাঁ, কবরস্থ করা হবে। এই মুহূর্তে একজন সাহাবী বললেন, ও সাহাবীরা, তোমরা তো জানো না, কবরস্থ করো না, এই যে একটা রুমাল, এই রুমালটা রাখা যাবে না। বলে কেন রাখা যাবে না? বলে এই রুমালটা আমার পয়গম্বর হাত মুছেছেন, মাথা মুছেছেন, শরীরটা মুছেছেন, হাতের মধ্যে পানি মোচন করেছেন। সুবহানাল্লাহ বলেন না। বলে কি ব্যাপার, রুমাল ব্যবহার করছে তো কি করতে হবে, কি করলে ভালো হবে? ওরে আমার সেই সাহাবীর নাম কি জানো? বলে না না, আমি তো বলতে পারবো না। এবার ওমরের ভালোবাসা নবীর জন্য, নবীর ভালোবাসা মহিলার জন্য। মহিলাও কান্দে, ওমরও কান্দে, দর দর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। এবার বলে, মা গো, আর কোনো শব্দ করবেন না, এই কথাটাই আমার সামনে বলেন, বারবার করে বলেন, বারবার করে বলেন। আপনার কথার মধ্যে এত জাদু জানি না, জানি না। কথা বলতেই শুরু যখন করেছেন, আমার মনে বলে, দিল বলে, দিল সাক্ষী দেয়, আমার পয়গম্বরকে আমি এখনই সরাসরি আমার নবীকে দেখতেছি। ও মা, আপনার তো ভালোই মনে আছে, আপনার মনে তো অনেক মোহাব্বত, আপনার তো অনেক নবীর ভালোবাসা, আপনি কি আমল করেন আমাকে একটু বলা যাবে কি? এই জন্য তো জমিনে তেল পড়ার পরে পৃথিবীর কারো কাছে যান নাই, কোনো দরগায় যান নাই, কোনো মাজারে যান নাই। আমার দিল বলে আপনি কোনো খাস আমল করার পরে আমার দিকে আপনি রওনা হয়েছেন। এবার মহিলা বলে, ওরে ওমর, আমার ডান দিকে বাউন্ডারি, বাম দিকে বাউন্ডারি, সামনে বাউন্ডারি, পিছনে বাউন্ডারি, নিচে বাউন্ডারি, মাথার উপরে বাউন্ডারি, সব দিকেই বাউন্ডারি, মদিনার বাউন্ডারি। ওরে ওমর, আপনি তো জানেন না, আপনি তো জানেন না, ওই বাউন্ডারির জন্যই তো আমি আপনার এখানে হাজির হয়েছি। আল্লাহ আমাদের সকলকে তাকওয়াবান হওয়ার তৌফিক আল্লাহকে দান করুন। কোথাও যাব না, কার দরবারে যাব? কথা বলেন, আল্লাহর দরবারে হাজির হতে হবে, তাহলেই আমরা আখিরাতে মুক্তি পেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তাকওয়াবান হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।